নমস্কার বন্ধুরা, আমার পাঁচফোড়ন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি কাতলা মাছ রান্না করব। 4 কেজি সাইজের একটা কাতলা মাছ নিয়ে নিয়েছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে বিয়েবাড়ি স্টাইলে কাতলা মাছের কালিয়া বানাবো। উনুনটা ধরে গেছে, এবার কড়াইটা বসিয়ে দেবো। মাছ ভাজার জন্য প্রথমে কড়াই আমি সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার মাছ কটা ভেজে নেব। মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টে নেব। মাছগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। দু পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এই মাছগুলো বেশ কড়া করে ভেজে নিয়েছি। সব মাছ একইভাবে ভেজে নেব আমি। তেলগুলো একটু ঝরিয়ে নিয়ে বাকি মাছগুলো একইভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার সব মাছ ভাজা হয়ে গেছে। আমি বেশ কড়া করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এবার দিয়ে দেবো 1 চামচ মতো নুন। ভালো করে নাড়াচাড়া করে যতক্ষণ না পেঁয়াজটা সেদ্ধ হয়ে আসছে ততক্ষণ আমি ঢাকা দিয়ে রাখবো। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। এবার দিয়ে দেবো টমেটো কুচি। আবারও 2 মিনিট ঢাকা দিয়ে রাখবো। টমেটো পেঁয়াজ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো আদা রসুন বাটা। আমি 2 চামচ মতো আদা রসুন বাটা দেবো। এবার ভালো করে মিশিয়ে নেবো যতক্ষণ না কাঁচা গন্ধ যাচ্ছে আদা রসুনের। আদা রসুন ভালো করে কষা হয়ে গেছে, কাঁচা গন্ধটা চলে গেছে। এবার দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো। আমি বড় চামচের 1 চামচ দিচ্ছি, 1 চামচ লঙ্কা গুঁড়ো। আবার ভালো করে কষে নেবো। অল্প করে একটু মশলা বাটার জলটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো 1 চামচ জিরে ধনে বাটা, 1 চামচ সর্ষে বাটা আর 1 চামচ পোস্ত বাটা দিয়ে আবারও ভালো করে কষে নেব। দেখুন বন্ধুরা, সব মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো। প্রথমে আমি মশলা বাটার জলটা দিয়ে দেবো।
ভালো করে মিশিয়ে এবার পরিমাণ মতো জলটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, সুন্দর মশলাটা কষা হয়ে গেছে, গ্রেভিটাও সুন্দর হয়েছে। এবার আরও একটু জল দিয়ে ফুটিয়ে নেবো, আর একটু জল দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, ঝোলটা ফুটে এসছে। এবার মাছ কটা দিয়ে দেবো। কালারটা কিন্তু সুন্দর হয়েছে। মাছ কটা দিয়ে দেবো। আমি এখন 20 পিস মাছ নিয়েছি, আমি এখন 20 পিস মাছ রান্না করব। মাছগুলো আর একটু ফুটে এলে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমাদের মাছ তরকারি রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। মাছগুলো সুন্দর ফুটে এসছে। দেখুন বন্ধুরা, আমাদের মাছের ঝোলটা ভালো রকম ফুটে গেছে, মাছগুলো সুন্দর ঝোল ঢুকেছে, মাছের মধ্যে ঝোলগুলো ভালো রকম ঢুকে গেছে। এবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমাদের বিয়েবাড়ি স্টাইলে কাতলা মাছের রেসিপি রেডি হয়ে গেছে। আপনারা এরকম বাড়িতে বানাবেন, খুব ভালো লাগবে। এরকম রেসিপি বানিয়ে গরম গরম ভাতের সাথে খুব ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।